কারো স্ত্রী, কারো মা, কারো সন্তান। একজন নারী একটা সংসারের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা তখনই বোঝা যায় যখন ওই নারী ওই সংসারে থাকে না। লিজা আপু, তোমাকে বলি, আমার জন্য একটা উপকার করবে? সবাইকে একটু বলে দিবে আমার জন্য একটু দোয়া করতে। আমার না একটা অপারেশন করা লাগবে, আমি খুব ভয়ে আছি, আমি জানি না কি করব। আমার ছেলে মেয়েদের খুব কষ্ট লাগতেছে, আর টাকা পয়সার অনেক সমস্যা, আমি বুঝছি না। তুমি একটু আমার নামে সবাইকে বলে দিও তো দোয়া করতে। এই কমেন্টটি আমাকে করেছিলেন মর্জিনাস ব্লগ থেকে আমাদের প্রিয় একজন আপু। তো আপু কি অসুস্থ সেটা আমি জানি না, তবে আপুর এই কমেন্টটা যখন আমি পাই তার আগেই কিন্তু আমার গত ভিডিওতে ভয়েস দেওয়া হয়ে গিয়েছিল। তারপর আমি ভিডিওতে আর আসলে বলতে পারিনি কারো কাছে, তবে আমি একটা পোস্ট করে দিয়েছিলাম যে সবাই যেন আপুর জন্য দোয়া করেন। তবে সবাই যারা এই পোস্টটি পেয়েছেন সবাই কিন্তু আপুর জন্য অনেক অনেক দোয়া করেছেন। তো আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমরা সবাই মর্জিনাস ব্লগের আপুর জন্য আন্তরিকভাবে দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যেন ওই আপুকে সুস্থ রাখেন এবং তার সন্তান, তার স্বামী এবং তার মা বাবা কিংবা তার পরিবারের সবার কাছে যেন তাকে ফিরিয়ে দেন, তার দীর্ঘায়ু কামনা করব আমরা সবাই, আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন এন্ড ডেইলী ভ্লগস থেকে আমি লিজা আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি আমাদের সকলের প্রাণের শহর আমাদের রাজধানী ঢাকা থেকে বলছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, খুব বেশি দেরি না, এক কথায় এক সপ্তাহ বলতে গেলে। তো এইরকম একটা সময় কিন্তু অবশ্যই বাসা সব কিছু পুনরায় আবার ক্লিন করাটা আমরা মোটামুটি যেটা সবাই করে থাকি, আর এটা আমাদের এক একান্ত অভ্যাস বললেও চলে। ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছিলাম আমাদের মা কিংবা আমাদের পরিবারে যারা ছিলেন তাদের সবাইকেই দেখতাম যে গ্রামে যেটা হতো যে সামনে রমজান এবং ঈদ, এই বিশেষ করে এই তিনটে সময়ই কিন্তু বাসার একবারে দেখতাম যে পিড়াটা পর্যন্ত ধুয়ে নিত। পিড়া অবশ্যই সবাই বুঝবেন যারা গ্রামের সাথে জড়িত, যে গ্রামে কিন্তু আমরা পিড়াতে বসতাম, তো ওই রকম কিন্তু সব কিছু ধুয়ে নেওয়া হতো একবারে, একটা ছিটে ফোটা জিনিসও কিন্তু মানে ঘরের ভিতর থাকতো না যেটা মানে ধুয়ে ফেলা হতো না। তো এখন যেহেতু আমরা গ্রামীণ জীবনের তুলনায় গ্রামে থাকলেও কিন্তু এখন সবাই চেষ্টা করে শহরে জীবনযাপন করার জন্য, বাসার ভিতরেই সব কিছু। কিন্তু আমরা তো তারপরে এখন বাসার সব কিছু যেহেতু আমরা দৈনিকই ক্লিন করে ফেলি, এখন আর কেউ কিন্তু সেভাবে কিছুদিন পর পর ক্লিন করবো আমার মনে হয় না সেভাবে রেখে দেয়। তো তারপরেও কিন্তু কিছু জিনিস থাকে যেটা হয়তো আমরা দৈনিক ক্লিন করি না, সেটা আমরা হয়তো সপ্তাহে বা পনেরো দিন পর পর ক্লিন করি। তো আজকে আমি সেগুলোই ক্লিন করে নেব, যেগুলো আমি প্রতি সপ্তাহে কিংবা পনেরো দিন পর একবার ক্লিন করি সেগুলোই করব। আর যেগুলো আমি দৈনিকই ক্লিন করি সেগুলো আর দেখানোর কিছু নাই, কারণ সেগুলো তো আপনারা জানেনই। তো আমি আজকে আমার বাসার যেই আসলে যেই মাকড়সার যে জাল হয় সেগুলো ক্লিন করে নিয়েছি। সেগুলো অবশ্যই আমি প্রতিদিনই ক্লিন করে নিই, তবে সেটা অফ ক্যামেরায় ক্লিন করা হয়, কারণ যেহেতু বাসার ভিতরে বাতি জ্বলে বা নেট দেওয়া থাকে, প্রচুর পরিমাণ কিন্তু বাসা হয়ে যায় এক দুদিন পর পরই। তো সেটা আমি কিন্তু অফ ক্যামেরাতেই বেশিরভাগ ক্লিন করে নিই। তো আজকেও পুনরায় আবার একবার পুরো বাসাটা ক্লিন করলাম, তার সাথে পাখাগুলো মেজে একদম আবার স্নান করিয়ে দিলাম। তো যদিও পাখাগুলো আমি সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন আমি ক্লিন করি, সবগুলো পাখা দুদিন ক্লিন করা হয় না, যে পাখাটা সব থেকে বেশি চালানো হয় সেই পাখাটা আমি দুদিন ক্লিন করি, আর অন্য পাখাগুলো সপ্তাহে একদিনই ক্লিন করে নিই। আর সোফার যে কাভারগুলো এগুলো মাসে আসলে দুবার বা একবার ধোয়া হয়। আর বিশেষ করে বাসার যে পর্দাগুলো এগুলো মাসে দুবার বা একবার ধু ধুলে আসলে হয়ে যায়। তো সেগুলো আজকে নিচ্ছি ধোয়ার জন্য। তবে দুর্ভাগ্য যে বাইরে কিন্তু রোদের কোনো ছিটে ফোটাও নাই। তারপর আজকে হাতে সময় যেহেতু আছে সেহেতুই আজকে ধুয়ে নেব। তো মা বলছিল যে যখন রোদ ছিল তখন ধুয়ে নিলে ভালো হতো। তো বললাম যে আমার আবার ওই সময় তো আমার হাতে সময় ছিল না। তো এখানে কিছু প্লাস্টিকের চেয়ার, কিছু প্লাস্টিকের মোড়াও ধুয়ে দেওয়া হয়েছে। আর এগুলো দেখা গেছে আসলে বারান্দায় থাকলে কিন্তু বসতে সুবিধা, আর বৃষ্টিতেও ভেজার কোনো টেনশন থাকে না। তো আজকে সব কিছুই মোটামুটি ধুয়ে নেব। আর এগুলো ধুয়ে নিলে দেখা গেছে যে নিজের কাছে অনেকটা ভালো লাগবে, কারণ অনেকটা মনে হয় যেন কাজটা এই মুহূর্তের জন্য কমে যাবে। তো আমার বাসায় যেহেতু দুটো বারান্দা, তো দুটো বারান্দাতে মোটামুটি ছিটে ফোটো কোনো জায়গা নেই, এতভাবে মানে দিতে হয়েছে সব কিছু। তো মোটামুটি নিজেদের যে দেবো সে জায়গাটুকু না রেখে একটার উপরে একটা কোনোভাবে এখন দিয়ে দিলাম। তো ভাবলাম নিজেই যে কি ভাগ্য, আজকে রোদও নাই, অন্যান্য সময় রোদ হলেই কিন্তু একটার উপর তিনটে দিলেও শুকিয়ে যেত। তো আমি ঘুম থেকে উঠে নামাজ পড়েই কিন্তু ক্লিনিংয়ের কাজগুলো আগেই করেছি, যাতে তাড়াতাড়ি সব কিছু শুকায়। তারপর মেয়ের যেহেতু স্কুল মাদ্রাসা, তো মেয়ের জন্য এখন খাবারটা গরম করবো। আর আজকে নাস্তা তৈরির জন্য তেমন একটা প্যারা ছিল না। প্রথমত আমি রোজা, আর যেহেতু আমি কোরবানির রোজা রাখা শুরু করে দিয়েছি গতকাল থেকেই, গতকাল বলতে আমি তো রাত্রে ভয়েস দিয়েছিলাম সেজন্য গতকালকে বললাম, আমার নিয়ে আট তারিখ থেকে, আরবি মাসের এক তারিখ থেকে। তো এখন এখানে রাত্রে আমার ছোটো বোন কিছু খাবার এনেছিল, তো এগুলোর প্রত্যেকটাই ডাবল আনা হয়েছে। তো আমরা একটা একটা করে সবাই মিলে খেয়েছি। আর যেহেতু আসলে রোজা ভাঙার পর মাগরিবের সময় কিন্তু যখন ইফতারটা খাই তখন কিন্তু আর কোনো কিছু খাওয়ার তেমন একটা রুচি থাকে না। তো পরে এগুলো গরম করলাম, সকালের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো এখান থেকে পাড়া একটু খাবে, আর আমার ছোটো বোন আর মা একটু খাবে, কারণ সকালের নাস্তা কিন্তু ওরা একদম বেশি খেতে চায় না। আর এরপর তো ভাত হলে সবাই ভাতই খাবে। আর এখানে কিছু সবজি আনা হয়েছে, তো এগুলো একটু রেখে দিব, আর এখান থেকে কিছু রান্না করব।
আর দেখা গেছে আসলে টাটকা শাক সবজি এগুলো কিন্তু দেখলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে সব কিছু কিন্তু টাটকা পাওয়া যায় নাই, তবে শাক এবং পটল কিছুটা টাটকাই ছিল। সব কাজ শেষ করে আজকে চলে এলাম একটা স্পেশাল রেসিপি তৈরি করব দুপুরের জন্যে এবং রাতের জন্য। তো রাতে অবশ্য অন্য কিছু তৈরি করে নেব, তো আপাতত দুপুরে যেন সবাই ওরা খেতে পারে। আর আমি তো ইফতারের সময় খাবো, ইফতারে কিন্তু ভাত খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে কিন্তু যখন মানে ত্রিশ রমজান হয় তখন কিন্তু ইফতারে তো অন্যান্য আইটেম খাওয়া হয়। আর আমি যখন নিজে নফল রোজা রাখি তখন কিন্তু বিশেষ করে আমি বেশিরভাগ ভাতই খাই। তো এখানে কিন্তু আমি পটলগুলো খুব ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে মুখগুলো ফেলে দেই নাই, মুখগুলো রেখে দিয়েছিলাম। আর এখন আমি ছুরির সাহায্যে মুখটা কেটে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্য আমি ভেতরে যে বিচিগুলো থাকে সবগুলো বের করে খোসাটা একদম খালি করে নেব। আর খালি করে কিভাবে আপনার ভিডিওর দিকে লক্ষ্য করলে খুব ভালো করেই বুঝতে পারবেন। আর এখন আমি একটি কমেন্ট পড়ে নেব মাদার সিম্পল কিচেন থেকে। দিদিভাইয়ের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমায় করেন প্রত্যেক ভিডিওতে, আমার ইচ্ছে করে প্রতিদিনই তার কমেন্ট পড়ি। তো সবসময় তো আর সময় সুযোগে হয় না যে দিদিভাইয়ের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পাই যে আমার আসলে মনে হয় যেন আমার কাছে বসে উনি কমেন্টগুলো পড়েন বা আমাকে বলেন, যেন কানের কাছে চুপচুপি বলতেছেন এরকম মনে হয়। তো দিদিভাই লিখেছিলেন, প্রথমে আমার মিষ্টি আপুকে অনেক ভালোবাসা, আপনার প্রত্যেকটি ভিডিও অনেক সুন্দর সুন্দর টিপস জানতে পারি, খুব সুন্দর হয়েছে রান্নাটা, অনেক অনুপ্রেরণা পাই আপনার কাছ থেকে আপু, ভালো থাকবেন। তুমিও অনেক অনেক ভালো থাকবে আপু, কারণ তোমার প্রত্যেকটা কমেন্টই কিন্তু আমার অন্তরটা ছুঁয়ে যায়। তো কমেন্ট পড়তে পড়তে এদিকে আমি কিন্তু বীজগুলো বের করে নিচ্ছি, আর বাকিগুলো আমি অবশ্য অফ ক্যামেরায় বের করে নেব। এই রেসিপিটি কিন্তু একবার হলেও তৈরি করবেন, খুবই মজাদার হয় আর খেতে কিন্তু অনেক অনেক আসলে টেস্টি। তবে বীজটা বের করার সময় অবশ্যই একটু সতর্কভাবে বের করতে হবে যাতে পটলটা ফেটে না যায়, কিন্তু অনেক সময় বীজ বের করার সময় কিন্তু পটল ফেটে যায়। তো এখানে আমি কিন্তু সবগুলো পটল থেকে বীজ বের করে নিয়েছি, আর এখন এই বীজগুলো তেলের মধ্যে আমি ভেজে নেব। তো এখানে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি তেলের মধ্যে বীজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তবে একদম যে মচমচে ভাজা তা না, মানে একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আর কি ভেজে নেব।
আর এদিকে আমি আলু সিদ্ধতে বসিয়ে দিয়েছি। তো এই রেসিপিটির জন্য আমার আলু প্রয়োজন হবে, সেজন্যই আমি আলু সিদ্ধতে দিয়েছি। আসলে এই রেসিপি বলতে potoler dorma, এটা এক একজন এক একভাবে তৈরি করে, তা আমি একটু আমার মতো করে তৈরি করতে চেয়েছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা আসলে এক একজন এক একভাবে করতে পারে, এটা কোনো ব্যাপার না। আর রান্না যে প্রত্যেকের সাথে প্রত্যেকের মিলবে ব্যাপারটা এমনও নয়, আর প্রত্যেকের রান্নার স্বাদও একরকম হবে ব্যাপারটা তাও নয়, কিন্তু আমরা আমাদের নিজেদের মতোই চেষ্টা করব। তো ওদিকে কিন্তু আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে আর পটলে বীজও ভাজা হয়ে গিয়েছে, আর আমি এখানে মাছও ভেজে নিয়েছি। তো এখানে আমি কিন্তু ইলিশ মাছটা নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, তারপর আছে ধনেপাতা, তারপর আছে এখানে কাঁচামরিচ কুচি। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু মাছ কিংবা পেঁয়াজ কুচি কতটা দিবেন এটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতোই নিতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে আমি সরিষার তেল। এখানে আমি ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম। এখানে চাইলে চামচের সাহায্যেই কিন্তু মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে মাখানোটা বেশ ভালো হবে, কেননা আমরা এই পুরটা কিন্তু একবারই মাখাবো, এরপর কিন্তু আর এটা মানে ধরা ছোঁয়ার কোনো সিস্টেম নাই। আর এই পুরটা যত বেশি মজা হবে এই পটলের দোলমাটা খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। তো এখানে আমি মাছ, তারপরে আলু আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এর সাথে আমি পটলের বীজগুলো দিয়ে দিলাম। তো খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি একটু একটু করে কিন্তু পটলগুলোর ভেতরে দিয়ে দিব। আমরা তো সবসময় পটল মাছ দিয়ে রান্না করি কিংবা পটল ভাজা করি কিংবা আলু পটলে ঝোল করি। আসলে এক একজন এক একভাবেই কিন্তু পটলটা রান্না করে, তবে একটু অনেক সময় যদি একটু আলাদা করেও রান্না করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, মোটামুটি কিন্তু টেস্টটা ভালোই আসে। আর আমার কাছেও কিন্তু নানা রকম রান্না কিন্তু ট্রাই করতে খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তবে আগে খুব বেশি করলেও আসলে ইদানিং কেন জানি না শরীরটা আসলে মনে হয় যেন দেয় না, যে খুব বেশি ক্লান্তি, খুব বেশি একটা আসলে অশান্তি আসে। কিন্তু তারপরও সময়ের সাথে সাথে যত কিছু হোক না কেন কাজ তো থেমে থাকে না, আমাদেরকে কাজ করতে হবে, সংসার করতে হবে, সন্তান পালন করতে হবে, সব কিছুই করতে হবে। তো এখানে আমি পটলের ভিতরে ভালোভাবে কিন্তু পুরটা দিয়ে দিয়েছি। আর উপরে যেই আসলে ওই যে আমি মুখটা যে কেটে নিয়েছিলাম সেটা আমি দিচ্ছি। তো এখানে একটা টুথপিক দিলে হবে না, এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুটো কিংবা তিনটা টুথপিকের মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু জিনিসটা অনেক বেশি শক্ত হবে।
তো আমি সারাদিনের ধোয়ার কাজগুলো করে এত কিছু করে সকাল থেকে রোজা রেখে আমি কিন্তু খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো আমি কিন্তু একটি টুথপিক দিয়েছিলাম, তবে এখানে অবশ্যই আপনারা তিনটে টুথপিক ব্যবহার করবেন, তাহলে কিন্তু জিনিসটা খুব বেশি শক্ত থাকবে আর খুলবে না। আবার অনেক সময় যদি কেউ চান যে টুথপিক না দিয়ে কিন্তু এভাবে ভেজে নেবেন, সেটাও পারবেন। মানে উপরে যে মুখটা দিয়েছি সেটা না আটকেও যদি চান সেটাও করা যাবে, কোনো অসুবিধা নাই। তো আমি দেখা সৌন্দর্যের জন্যই দিয়েছিলাম। তো এখানে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় অবশ্যই কিন্তু খুবই আলতো হাতে ভাজতে হবে, খুবই সাবধানে সহিতই কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে যে কাটাকাটি করা যাবে ব্যাপারটা কিন্তু তা নয়। আর এখানে এখন আমি পটলগুলো তো ভেজে নিয়েছিলাম, এখন আমি রান্না করে নেব। সেজন্য এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়েছি, আর পেঁয়াজটা আমি নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা। আসলে অনেক সময় অনেক সাধারণ রেসিপিও কিন্তু খেতে অনেক বেশি অসাধারণ লাগে। আর সবসময় একঘেয়েমি রান্নার থেকে বের হয়ে যদি আলাদা করে ওই সবজিটা দিয়ে কিছু তৈরি করা যায় সেটা কিন্তু খারাপ হয় না। তো এখানে আমি পেঁয়াজটা মোটামুটি ভেজে রসুনটা দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো। আর এখানে ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতোই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বেশিও বা কিংবা যারা যেরকম খান। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সাথে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। অবশ্যই কিন্তু গরম মশলার গুঁড়াটা ব্যবহার করবেন, এতে কিন্তু টেস্টটা অনেক অনেক বেশি ভালো পাবেন। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে একটু তেলের মধ্যে দু থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে ছেড়ে কষিয়ে তারপর আমি একটু পানি দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানো হয়েছে কিনা এটা বোঝার সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে মশলার উপরে তেল ভেসে ওঠা। তো এখানে কিন্তু আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আর এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুবই আলতো হাতে নাড়তে হবে, যে খুব বেশি আসলে জোর করে নাড়া যাবে তা নয়, খুবই আলতো হাতে নেড়েই কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে।
এখানে আমি পরিমাণ মতো কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু মাখা মাখা করে ঝোলটা কমিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ দুর্দান্ত খেতে, আমি অনুরোধ করবো একবার হলেও আপনারা রান্না করে খাবেন, অনেক অনেক বেশি মজাদার। তো এখানে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতাও দিয়েছিলাম অফ ক্যামেরায়, তো ওই দৃশ্যটা কোথায় গিয়েছে আমি নিজেও জানি না। তো মোটামুটি কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। আসলে সময় তো কারোর জন্য থেমে থাকে না, তার নিজের গতিতে সে চলতেই থাকে। তো এখানে বিকেলে অর্থাৎ সন্ধ্যার আগে কিছু লিচু আনা হয়েছিল। তো লিচুগুলো কিন্তু আমার মা এবং মেয়ে দুজনে মিলেই কিন্তু আলাদা করে নিচ্ছিল পাতা থেকে এবং হচ্ছে ঢাল থেকে। আর লিচুটা খেতে আমারও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর সন্ধ্যার জন্য একটু বুট গরম করে নিচ্ছি, যদি আমি বুট খাবো না, আমি ভাতই খাবো, তো মা মেয়ে খাওয়ার জন্যে করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।